Hello everyone, welcome to my cinematic galaxy. আশা করছি সবাই ভালো আছো। আজকের ব্লগটাতে আমি তোমাদেরকে দেখাবো পুরো সামারে আমাদের বাড়িতে কি ফুল হয়েছে, ফল হয়েছে, আর কি কি পশু পাখি এসেছিল। তো বুঝতেই পারছো, ব্লগটা পুরোপুরি বানিয়েছি সামারের শুরু থেকে, অনেকগুলো ভিডিও ক্লিপস আস্তে আস্তে নিয়েছিলাম। তো এটা হচ্ছে জুন থেকে অগাস্ট পর্যন্ত তিন মাসের আমাদের গার্ডেনিংয়ের কালেকশন। পুরো জিনিসটা একসাথে তোমাদেরকে দেখাবো। এইটা কেয়ার সাধের বাগান, আর আমি মালি, পরিচর্যা করি আর কি। জুন মাসের মধ্যের দিকে ফোটে এই লিলিগুলো, এই হলুদ আর লালটা। আর এই যে গোলাপের বেডটা দেখছো, এইটা ফোটে হচ্ছে জুনের শেষের দিক করে। লিলিটা একবারই ফোটে প্রতি বছর, তবে গোলাপগুলো আমাদেরকে তিনবার ফুল দেয়। একবার দেওয়ার পর আমরা কেটে দিই, তারপরে আবার দেয় মোটামুটি জুলাইয়ে, তারপর অগাস্টে আবার দেয় একবার, তারপর মোটামুটি সেপ্টেম্বর মিড কি অক্টোবরের প্রথম দিক করে ওরা সব শুকিয়ে যায়, কারণ ফলের ঠান্ডাটা তো শুরু হয়ে যায়, আর রাতে টেম্পারেচার এতটাই ড্রপ হয়ে যায় যে ফ্রস্ট বাইট হয়ে গোলাপগুলোর নষ্ট হয়ে যায়। এখন যে ফুলটা দেখছো সেটা হচ্ছে জ্যাসমিন ফ্যামিলির হানিসাকল। এইটা আমাদের ঘরের দরজার সামনেই তো, তো সন্ধেবেলা দরজা দিয়ে বেরোলেই শুধু গন্ধ পাওয়া যাবে, পুরো জায়গাটাকে আমোদ করে রাখে। এইখানে নাকি বাসা বানিয়েছে এন্ট্রান্সে ঢোকার সময়। ইয়ে দেখো পাখির বাসা। সারাদিন ভাবছি খড়কুটো কালেক্ট করছে, আমি ওখানে অফিস করছি, উপরে দেখছি খড়কুটো কালেক্ট করে চলেছে। এইখানে দেখছি বাসাটা বানিয়েছে। বাবা, এত সেফ হাউস আমাদের। দেখি কি হয় তারপর। কি এখানে প্রবলেমটা হচ্ছে এটা না পড়ে না যায়, একটা তারের উপরে বেস করে কোনাটাতে বানিয়ে রেখেছি। এটা আমার দিওয়ালির টুনি বাল্ব। সাত দিন পর জুলাইয়ের চার তারিখ গিয়ে দেখি বাসাটাতে চারটে ডিম দিয়েছে, আর দুটো ডিম না ওরাই নিচে ফেলে দিয়েছে। কেয়া আমাকে পরে বলল যেই ডিমগুলো থেকে বাচ্চা হয় না সেগুলো নাকি ওরা নিজেরাই মুখ দিয়ে ফেলে দেয় নিচে। প্রত্যেক সপ্তাহে আমি গিয়ে গিয়ে চেক করতাম বাচ্চা ফুটলো কিনা। আর ওই দেখো দুটো পাখি, অনবরত ওরা দুটো পাহারা দিত যখনই আমি সামনে যেতাম।
I got to see personally. Oh, oh, look at them. They're so cute. Wait.
বারো দিন পর দেখলাম তিনটে ডিম থেকে বাচ্চা বেরোল, আর একটা ডিম এখনো ফোটেনি। আর তেরো দিনের মাথায় চতুর্থ ডিমটা থেকেও বাচ্চা হয়ে গেল। সতেরো দিন পরে দেখলাম পাখনাগুলোও গজিয়ে গেল। মাম্মি কোথায় তুমি? আরে দেখো মা বসে আছে এখানে, পাহারা দিচ্ছে।
কি অবস্থা! আর এখানে বাসা, হ্যাঁ তোদেরই ঘর নে। কি করেছিলিস জায়গাটা হেগে মরতে তোরা? কোথায় বড়, কোথায় হয়েছিস, কত বড় হয়েছিস দেখি। কজন এখন, কজন আছিস তোরা? তিনজন না চারজন? উঠতে পারছিস না এখনো? বড় হয়ে গেছিস তো। আমি চব্বিশ দিন পর্যন্ত খেয়াল করতে পেরেছি এদেরকে বাসায় আছে, তারপর উড়ে চলে গেল। এই গোলাপটা যেটা দেখছো সেটা আমার বাড়ির একদম সামনে, এইটা পিওনি। আমাদের বাড়িতে কোনোদিন আগে পিওনি ফোটেনি, এটাই ফার্স্ট। দারুণ সুন্দর, স্থলপদ্মের মতো দেখতে হয়। আর একটা ফুল ফুটলো আজকে, সেটা হচ্ছে, এটাকে বলে rose অফ শেরন। আমাদের দেশে না খানিকটা জবা ফুলের মতো দেখতে, কত সুন্দর হয়ে ফুটেছে দেখো, বড় বড় হয়ে গেছে। এবার আমি যাচ্ছি আমাদের বাড়ির পেছনের দিকটায়, ওখানের গার্ডেনটা তোমাদেরকে দেখাবো। যাওয়ার পথে ঘরের পাশেই আছে দুটো হাইড্রেঞ্জিয়া। হাইড্রেঞ্জিয়াগুলো পাতাবাহারের মতো দেখতে খানিকটা, কিন্তু ফুলটাও বেশ সুন্দর। কিন্তু থাকে মাত্র এক মাস, জুলাই মাসটা, তারপরেই ঝরে যায়। চলে এসেছি ব্যাকয়ার্ডটাতে। এই যে ব্যাকয়ার্ডটা দেখছো, এটা পুরোটা আমাদের হাতে বানানো মোটামুটি। ওই ডান দিকে সচিনদের ব্যাকয়ার্ড আছে, ওরকম ছিল আগে। বাকি ওয়াল, এরকম সিঁড়ি, ওগুলো সব আমরাই বানিয়েছি দু বছর আগে। এই ক্রিপারটা ফোটে জুনের প্রথম দিকে, খুবই সুন্দর দেখতে হয়। এই যে গোলাপটা দেখছো, এই গাছটা আমাদের বাড়ির সবচেয়ে বড় গোলাপ গাছ, আর সবথেকে বেশি ফুল ফুটে এটাতে, আর সবচেয়ে বেশি গন্ধ এটাতে। এইটার সামনে বেশিক্ষণ দাঁড়ানো যায় না, প্রচণ্ড আতর টাইপের উগ্র গন্ধটা। এত মৌমাছি হয় আর এত ভোমরা আসে, সত্যি কথা বলতে আমরা এটার সামনে যেতে পারি না। এইটা ডিয়ান্থাস প্যারেনিয়াল, এই প্রথমবার লাগানো হলো। আর এই যে মোটা পাখিটাকে দেখছো, এই প্রত্যেক দিন সকালবেলায় আসে আমাদের বাড়িতে জল খেতে, স্নান করতে, তারপর আমাদের ব্যাকয়ার্ডেই থাকে। যত রাজ্যের শামুক, কেঁচো এগুলো সব উঠিয়ে উঠিয়ে খায়, আমাদের ব্যাকয়ার্ডটাকে ক্লিন রাখেও। আর এ না আমাকে ভয় পায় না, যখনই আমি সামনে যাই এ পাশেই ঘুরতে থাকে, এ সব সময় থাকে কন্টিনিউয়াসলি। আর এই দেখো, এই খরগোশটা সব সময় আমাদের ব্যাকয়ার্ডেই থাকে, আর সচিনদের ব্যাকয়ার্ডেও যায়, দুজনের মিলে থাকে। এর বাসা আমাদের ব্যাকয়ার্ডের ঠিক মানে ওই উঁচু জায়গাটা যেটা দেখছো, যেখানে গোলাপ টোলাপ লাগানো আছে, ওর ঠিক নিচে। এদের ঘরগুলো কুটো কুটো প্লাস্টিকের ব্যাগ, খড়, শামুকের খোসা, স্টোনস এইসব দিয়ে বানানো, কারণ ওগুলো এখানে বরফের দেশ তো, ঠান্ডার সময় ওদেরকে গরম রাখতে সাহায্য করে। আমরা যখন ব্যাকয়ার্ডটা বানিয়েছিলাম তখন এরকম কয়েকটা পেয়েছিলাম। এই সাদা লাল প্রিন্টের গোলাপটা আমার খুবই প্রিয়, খুব সুন্দর দেখতে হয় ওটা। আর এই যে গোলাপগুলো দেখছো, এগুলো সব লতানো গোলাপ, থোকা থোকা হয়ে ফোটে, দেখতে পুরো বোকের মতো। অনেক ধরনের আর অনেক কালারের গোলাপ আমাদের বাড়িতে লাগানো হয়েছে।
টোটাল উনত্রিশখানা গাছ আছে। এবার তার মধ্যে কোনোটা গোলাপি, কোনোটা কড়া লাল, কোনোটা হালকা লাল, কোনোটা সাদা, কোনোটা হলুদ, কোনোটার ভেলভেটের মতো, মাল্টিপল টাইপসের গোলাপ আছে। আর তার উপরে আবার অনেকটা সাইজের উপর আছে, কিছু কিছু আছে অনেক বড়, কিছু কিছু আছে ছোট। আর এই যে বুদ্ধাটা দেখছো, ওর উপর একটা শেড দেওয়া হয়েছে এখন। আর পাশে দেখো দুটো গাছ লাগানো হয়েছে, ওগুলো ক্রিপার। আইডিয়াটা হচ্ছে ক্রিপারগুলো যখন বড় হবে ফুলের একটা ছাউনি বুদ্ধের মাথার উপর দিয়ে যাবে। এটা হচ্ছে গ্ল্যাডিলাস, কেমন দেখো সুন্দর গ্ল্যাডিলাস, তো দারুণ দেখতে। প্রবলেমটা হচ্ছে একবারই ফুটবে, ফুটে এটা শেষ, তারপর ডালটা শুয়ে পড়ে আবার বৃষ্টিতে। তো এই প্রবলেম আর কি, বৃষ্টির মধ্যে ডাল শুয়ে পড়লো, তারপরে তোমার আবার কাটতে হবে ওগুলো। কিন্তু ওই ঠান্ডার দেশ তো সুবিধাটা হচ্ছে ওদের ওই পেঁয়াজের মতো কতগুলো কলি থাকে, ওই কলিগুলো নিচে পুঁতে দিলেই, মানে তোমার যদি ফল টাইম মানে আমাদের শরৎকাল, তখন পুঁতে দিলেই তোমার এটা চলে আসবে আবার, এই বসন্তকাল থেকে গজানো শুরু হয়ে যাবে, আর এই জুলাইয়ে ফুলটা ফুটবে। এই বেগুনি গ্ল্যাডলাসটাও ফুটেছে, কিন্তু এটা না সেরকম সুন্দর আসেনি, আমি জানি না কি হয়েছে, বৃষ্টি হয়েছে বলে বোধহয় কেননা হয়ে গেছে। এই দেখো আমরা ভ্যাকেশনে ছিলাম, তো এই লালটা অলরেডি ফুটে গেছে, নষ্টের দিকে চলছে, কিন্তু কি সুন্দর দেখো, এটা যখন পুরো হতো তখন দারুণ।
এইটা আরেকটা গোলাপ, এটার দিকে না বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, প্রচণ্ড চোখে লাগে কালারটা এরকম।
এবার এগুলো না কাটলে আবার ফুলটা আসবে না তাড়াতাড়ি। তো তুমি যে একা গাছ লাগাও সেটা নয়, আমিও হালকা পরিচর্যা করি।
গাছ লাগানোর আগে যে যুদ্ধটা হয় সেটা কাকে ফেস করতে হয়?
হ্যাঁ, তুমি এখন বাড়িতে হাজার ডলারের গাছ লাগাবে, মানে ইন্ডিয়াতে ভাবো ষাট হাজার টাকা তুমি গাছ লাগিয়েছো বাড়িতে, ঠিক আছে, তাহলে আমি কি বলবো?
তা তারপর যখন ঘরটা দেখতে সুন্দর লাগে, সবাই এসে ফুলগুলো বলে বা কি সুন্দর ফুটেছে, তখন কেমন লাগে শুনতে?
তখন I feel proud of both of our self.
আচ্ছা।
এই কর্নফ্লাওয়ারটা প্যারেনিয়াল নয়, তো আমরা কোনোরকমভাবে দু তিন বছর ধরে বাঁচিয়ে রেখেছি, শীতকালে ঘরে ঢুকিয়ে রাখি। কেয়া ফ্লাওয়ার লাভার বলে নম্রতা ওকে বার্থডে গিফটে এটা অনেক দিন আগে দিয়েছিল, আর আমরা যত্নে রেখেছি।
বাপরে কত ফুটেছে রে বাবা একসাথে।
দেখলে কি দারুণ লাগছে দেখতে।
সন্ধেবেলায় কেয়ার সন্ধ্যামণি ফুল গাছ, এইটা ইন্ডিয়া থেকে বীজ নিয়ে এসেছিল, তো এটা লাগিয়েছে এখানে, বেশ সুন্দরই ফুটেছে, ভালো। এটা ভাবিনি আমি যে এরকম হবে এত সুন্দর করে। এটা এই সন্ধেবেলায় প্রত্যেক দিন ফোটে। ভালোই গাঁদা ফুল এসছে, ফুটছে। এই যে তোদের জায়গা নাকি রে? এই দেখো পদ্ম পাতা ফুটেছে, পদ্ম ফুল আর হয়নি, পাতাটা হয়েছে।
এই ব্যাকইয়ার্ডের একটা খুব কষ্টকর কাজ হচ্ছে এই ঘাসটা কাটা, কেটে তারপরে আবার ব্যাগে ভরে বাইরে বার করে দিতে হয়, মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে যায়। কিন্তু ব্যাকইয়ার্ডটাকে ঘাসটা কাটলে না সত্যি সুন্দর দেখতে লাগে, না হলে কীরকম একটা জাবড়া জাবড়া মনে হয়, মনে হয় যেন বাড়িটার সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে, ফুল গাছগুলো ভালো লাগছে না দেখতে।
এইটা তো মানে তাকানো যাচ্ছে না,
এইটা আসছে না কালারটা।
না আসছে। এই যে একটু ক্যা কোয়ালিটি দেখেছিস কি এটার? হেভি হেভি, দারুণ কালার। এবারে সবচেয়ে বড় হয়েছে এইটা। বাপরে, এটা কি সাইজ হয়েছে, এটা তো আমি ধরতেও পারছি না। দেখি ধরে দেখা যায় কিনা। হ্যাঁ দেখা গেছে। বাপরে বাপ, এটার সাইজটা দেখো, হেভি জায়গায় ফুটেছে কিন্তু ওটা না গোড়াতে। এর থেকেও বড় হবে গোলাপ। বাপরে সাইজ দেখো, তিনটে হয়েছে।
এই গোলাপটার কলিগুলো হচ্ছে সবচেয়ে সুন্দর দেখতে আমাদের বাড়িতে, পুরো ভ্যালেন্টাইন্স রোজের মতো। আর এই যে শশার বীজ লাগিয়েছিল, গাছও হয়ে গেছে, দু চারটে শশাও খেয়ে নিয়েছি আমরা। আর ডান দিকের ওই ফেন্সিংটাতে কেয়া সচিনদের বাড়ির সাইডে লাগিয়েছে লাউ গাছ, সেইটা আমাদের বাড়িতে বেয়ে বেয়ে উঠেছে, আবার লাউও হয়েছে। আর ওইদিকে দেখো সচিনদের বাড়িতে তরমুজ লাগিয়েছিল, তরমুজ হয়েছে অনেকগুলো। আমাদের এই ছোট্ট পন্ডটাতে পদ্ম পাতার সাথে সাথে দুটো ব্যাঙও থাকে। আমাদের ব্যাকয়ার্ডের পেছনে একটা রাস্তা আছে, ওইটা দিয়ে আমরা মাঝে মাঝে হাঁটতে যাই। তো হাঁটতে গিয়ে দেখছি কারোর একটা বিড়াল বাইরে চলে এসছে।
ও মাই গড, খরগোশ মনে হচ্ছে ধরেছে, বাচ্চা খরগোশ না? হুম,
কানাডাতে মোটামুটি সব প্যাট ওনাররা প্যাটদের গলাতে একটা ট্যাগ লাগিয়ে রাখে, ফোন নাম্বার দেওয়া থাকে আর নামটা দেওয়া থাকে, ফোন করে জানিয়ে দিতে পারো। তো আমরা ফোন করেছিলাম কিন্তু কেউ রেসপন্স করেনি। তারপর আমরা যেটা করলাম সেটা হচ্ছে এখানে অ্যানিম্যাল লস্ট অ্যান্ড ফাউন্ড বলে একটা ওয়েবসাইট আছে, তো ওদের নাম্বারে ফোন করলাম। তো ওরা টিকিটটা রেজ করে নিল আর বলল যে পরে ওরা টেক কেয়ার করে নেবে যদি কেউ ফোন করে। তারপর আরও খানিকক্ষণ অবজার্ভ করলাম বিড়ালটা কি করে, এদিক ওদিক দেখলাম, দেখে বিকেলবেলায় ঘরেই চলে এলাম। মনে হলো বিড়ালটা ওর নিজের ঘর খুঁজতে পারবে, সেরকমই লাগলো। তো এতটা আর চাপ নিলাম না।
Killing a rabbit.
এটার ভিতরে ঢুকে কোথায় রে?
ওই ভেতরে ঢুকে গেছে।
ওই ভিতরে ঢুকেছে না?
হুম।
এখানে আবার না একটা র্যাবিট খায় ও। এই ঝোপটার ভিতরে ঢুকে গেল রে। কি করবো এবার? ও ও এদিক দিয়ে চলে যাচ্ছে।
Be careful.
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে চলে গেছে।
Oh wait, I see.
ও কোথায় ঢুকেছে?
Ah. Let's see.
এইবার এটাতে ঢুকেছে।
Ah, yes, this.
ওই দেখ, ওখান দিয়ে ঢুকেছে।
Ah, I see. Look, there's a gap.
হ্যাঁ, এই যে ওই গ্যাপটা দিয়ে ও ঢুকে ওই পাড়ে যাবে। মোস্টলি আমাদের ওদিকে বাড়ি, ও বাড়িও চেনে মোস্টলি।
Kitty. Kitty.
ও ওর অ্যাকচুয়ালি রাস্তা আছে জানিস, ওর বাড়ি থেকে যেভাবে এসছে ওইভাবেই যাবে। ও রাস্তা খুঁজছে, দেখেছিস? ও বাড়িও চেনে হয়তো।
আরও কিছু ফুল ফুটেছিল বাড়িতে। একটা হচ্ছে বেলি ফুল, এটা চারাটা কেয়া ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলো, ওর খুব ফুলের শখ তো। আর একটা হচ্ছে এই যে দেখছো কাগজ পাতার মতো, এই ফুলটা ফুটেছে। এইটা আমরা উইন্টারে ঘরের ভেতরে রেখে দিই আর সামারে বাইরে বার করে দিই। এই চন্দ্রমল্লিকাটা জাস্ট ফুটতে শুরু করলো, এখন আরও অনেক ফুটবে। আমাদের বাড়িতে সাদা হলুদ অনেক ধরনের চন্দ্রমল্লিকা আছে। এরই সাথে ব্লগটাও শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্টে, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। See you soon, bye for now.